আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও তাপপ্রবাহ ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। আবারও উত্তাল বঙ্গোপসাগর, দেশের চার সমুদ্র বন্দরে জারি করা হয়েছে তিন নম্বর সতর্ক সংকেত। দেশের দিকে ধেয়ে আসছে অতি শক্তিশালী গভীর নিম্নচাপ। আগামী বিশ থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত টানা এক সপ্তাহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা। পাশাপাশি মাঝারি বৃষ্টিপাতের আওতায় পড়তে পারে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের জেলাগুলিতে। ভারী বর্ষণে দেশের বেশ কিছু অঞ্চলে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ারও আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, পরবর্তী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই পর্যায়ে দেখে নেব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপের মেঘের আনাগোনা রয়েছে, কোথায় কেমন আজ রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে সে আপডেট আমরা দেখে নেব। তো এখনকার সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গেল চব্বিশ ঘন্টায় একটি শক্তিশালী গভীর লঘুচাপ তৈরি হতে দেখা গেছে এবং সেটি এই মুহূর্তে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে গেছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে এবং লঘুচাপের কেন্দ্রের চারপাশে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হতে দেখা যাচ্ছে। উপকূলীয় অঞ্চল ধরে দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে এই মুহূর্তে লঘুচাপ বা নিম্নচাপের মেঘ দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা অঞ্চলের ওপরে বিস্তার লাভ করেছে। বরিশাল, খুলনা বিভাগেও হালকা মাঝারি মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে এ পর্যায়ে। রাতের মধ্যেও কিছুটা মেঘের যে পরিস্থিতি সেটা আস্তে আস্তে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার ওপর দিয়ে ভারী মেঘের উপস্থিতি রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য হতে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের ওপর দিয়েও ভারী মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। রাতের মধ্যেও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে আজকে। তো এই ছিল উপগ্রহ চিত্র। তো আমরা এ পর্যায়ে চলে আসলাম মঙ্গলবার উনিশে আগস্ট কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সে আপডেটে। তো প্রিয় দর্শক, শুরুতেই দেখে নেব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি। তো লঘুচাপের প্রভাবে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া, কক্সবাজার, বান্দরবান, থানচি, সাতকানিয়া, রাজস্থলী, রাওয়ানছড়ি, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক এই অঞ্চলগুলোর অধিকাংশ স্থানের ওপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে রাডার থেকে দেখা যাচ্ছে।
এছাড়াও প্রিয় দর্শক, পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এই অঞ্চলগুলো, এদিকে পিরোজপুর, বেতাগী, পটুয়াখালী, এরপর কলাপাড়া, কুয়াকাটা, চরফ্যাশন, মনপুরা, লালমোহন, হাতিয়া, ভোপাল, বুরহানুদ্দিন, দৌলত খান, মেহেন্দিগঞ্জ, মোট কথা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কোথাও কোথাও হালকা বা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবারের দিন, এমনটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়াও অন্যান্য জায়গার যদি আমরা একটু আবহাওয়া পরিস্থিতিতে একটু লক্ষ্য রাখি, চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলো, এদিকে হাজীগঞ্জ, লাকসাম এই অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে কুমিল্লা, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা অঞ্চলগুলোতে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু মঙ্গলবারের দিন থাকবেই, এমনটাই কিন্তু পূর্বাভাসে দেখা যাচ্ছে। এদিকে খুলনা বিভাগের বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত মানের মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, তবে আবহাওয়া রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবারের দিন। এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, দৌলতপুর, বারোখাদা, কুমারখালী, এদিকে গাংনী, মেহেরপুর, আলমডাঙ্গা, এরপর চুয়াডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, ঝিনাইদহ, শৈলকুপা অঞ্চলগুলোর আশেপাশ সহকারে বেশ কিছু জায়গার ওপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। বৃষ্টিপাত হবে, পাশাপাশি রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে সারাদিনে অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে আকাশ থাকতে পারে। বেশ কিছু অঞ্চলের ওপর দিয়ে কোথাও দশ, কোথাও বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলিতে। এদিকে দেখুন ঢাকা, নরসিংদী, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, এদিকে শিবচর, মকসেদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এদিকে রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, এরপর টাঙ্গাইল, বালিহাটি, এদিকে কালিহাটি, গাজীপুর অঞ্চলগুলো, কিশোরগঞ্জ পর্যন্ত ঢাকা শহরের ওপর দিয়েও বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে, তবে তীব্র ভ্যাপসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সারাদিনে আকাশে মেঘের আনাগোনা থাকতে পারে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, ঈশ্বরদী, রাজশাহী শহরের বেশ কিছু জায়গার উপর দিয়ে সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক গ্রাম অঞ্চলে হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাপক তেমন কোনো ভারী বর্ষণের আভাস পাওয়া যাচ্ছে না রাজশাহীতে। এদিকে সিলেট বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাতে সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দুপুরবেলার দিকে তীব্র রোদের দেখা মেলারও সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের যে আভাস সেটি রাতের বেলায় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সিলেটের দিকে। দিনের বেলায় তেমন কোনো উল্লেখযোগ্যভাবে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতেও এমনই আবহাওয়া দেখা যাচ্ছে। এদিকে রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে সারাদিন আকাশ রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে, তবে রাতের পর হতে আবহাওয়া কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। ওই মুহূর্তে রংপুর বিভাগের প্রায় অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, দেশের দিকে ধেয়ে আসতে পারে একটি শক্তিশালী বৃষ্টি বলয়। বঙ্গোপসাগরে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে সেটি উপকূলে আঘাত আনলেই সেই বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এদিকে দেখা যাচ্ছে নদিয়া, এদিকে দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবারের দিন। এছাড়াও প্রিয় দর্শক, উত্তরবঙ্গের মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে হালকা মানের বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, শিলং, শিলচর, আইজল, এদিকে আম্বাস আমবাসা, আগরতলা, রামপুর, আইজল অঞ্চলগুলোতে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে মঙ্গলবার। বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি বৃদ্ধি পেতে পারে আগামী একুশে আগস্ট থেকে। একুশে আগস্ট থেকে দেখা যাচ্ছে যে সারাদিনই নিম্নচাপের মেঘ দেশের মধ্যে প্রবেশ করে যাবে এবং সারাদিনই অধিকাংশ জেলাতে আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলির ওপর দিয়ে প্রায় ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাতের কারণে তেমন কোনো বন্যা হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। ভারী বৃষ্টিপাত হবে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড় ধসের একটা আশঙ্কা থাকবে। এবং তিন নম্বর যে সতর্ক সংকেত আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে সেটি আগামী পঁচিশ বা ছাব্বিশ তারিখ পর্যন্ত বহাল থাকতে পারে। এজন্য জেলে ভাইয়েরা অবশ্যই সাবধানে চলাচল করবেন সমুদ্রে। এদিকে আমরা চলে আসলাম পরবর্তী দশ দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটে। পরবর্তী দশ দিনে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের জেলাগুলিতে দেখুন প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগেও প্রায় দুইশো আড়াইশো মিলিমিটার এবং উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত একটা হওয়ার একটা আশঙ্কা রয়েছে পরবর্তী দশ দিনের মধ্যে বা নিম্নচাপের হাত ধরে। ঢাকা বিভাগেও একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেটে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ময়মনসিংহে দুইশো, রাজশাহীতে সর্বোচ্চ একশো, রংপুরে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।